চোরমুক্ত সরকার গঠন করতে মানুষ এখন বামফ্রন্টকেই চায়। প্রচারের মাঝে এরকমই বার্তা দিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী বিপ্লব মৈত্র। রবিবার গোঘাটের এক তৃণমূল নেতা বলেছিলেন, তিনি আশঙ্কা করছেন দলের হাতে তিনি খুন হতে পারেন বলে। এই বিস্ফোরক মন্তব্যের সাথে সাথে তরজা শুরু হয়েছে সমস্ত মহলেই। এই প্রসঙ্গে বিপ্লব বাবু বলেন, এটা তো প্রথম থেকেই ছিল, ভাগ বাটোয়ারা কম পড়লেই তৃণমূলীরা উত্তপ্ত হয়ে ওঠে। তবে তিনি এও বলেন, তৃণমূলেও কিছু কিছু ভালো নেতা এখনো আছে, তারাও বুঝতে পারছে বিন্দুমাত্র উন্নয়ন হয়নি, আর তাই তারাও সুর চড়াচ্ছে। তিনি বলেন, আগের থেকে অনেক বেশি সমর্থন সে পাচ্ছে মানুষের থেকে। গরমের পারদ যতই বাড়ছে, প্রচারের পারদও বাড়ছে উত্তরোত্তর। বিশে মে মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগের মাধ্যমে বুঝিয়ে দেবে তারা আর দুর্নীতিগ্রস্ত সরকার চায় না।
তৃণমূলের দলের লোকেরাই বলছে যে তাদের তাদের যে দল, সেই দলের মধ্যেই নাকি যে তারা খুন হয়ে যেতে পারে, এরকম একটা আশঙ্কা করছে। এই সম্পর্কে আপনি কি বলবেন?
এটা এটা প্রথম থেকেই ছিল। ভাগ বট বটকরা নিয়ে যদি এরকম হয়ে থাকে, ওদের নিজেদের দলের মধ্যে কে বেশি পাবে কে কম পাবে সেই জিনিসটা নিয়েই ওদের গোড়া পড়ছিল। নেতৃত্বরা ওদের নেতৃত্বরা চেয়েছিল যে একটা পয়সা দিয়ে দুই দলকে মুখ বুজিয়ে রাখা। এখন তো সেই জিনিসটা আর হচ্ছে না। মানুষ বুঝতে পারছে তাদের জীবন সংশয় হয়ে যাচ্ছে। কিছু কিছু তৃণমূল দলেও তো ভালো লোক রয়েছে, তারা দেখতে পাচ্ছে গরিব মানুষদের এখনও অনেক কিছু উন্নয়ন করা বাকি, অনেক বাকি উন্নয়ন। কেবলমাত্র বড় নেতারাই তাদের পকেটের ভেতর টাকা ঢুকিয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে মানুষরা চাইছে যে বামফ্রন্ট যেন ক্ষমতার মধ্যে আসে, তারা যেন সংসদে গিয়ে কথা বলতে পারে গরিব মানুষের হয়েই।
আপনারা মানুষের কাছে কি বার্তা দিচ্ছেন চোরমুক্ত সরকার?
চোরমুক্ত সরকার তো করতে হবে। দুর্নীতিগ্রস্ত দল দুটোই, তৃণমূলও রয়েছে, বিজেপিও রয়েছে। আপনি দেখুন, কয়েকদিন আগে আমাদের খানাকুলের বিজেপির বিধায়ক তিনি একজন ব্যবসায়ীর ওপরে অকথ্যভাবে অত্যাচার করেছেন, এমনকি মারধর করে তার বাড়ির, তার পরিবারের মানে সংশয় ঘটছে, তারা কি হতে পারে কি হতে পারে। তাদের বাড়িতে চাবি লাগিয়ে রেখে তাদের ঘুম দিতে হচ্ছে, দোকানে তালা লাগিয়ে রেখে তাদের বাড়িতে যেতে হচ্ছে, এরকম অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। তৃণমূল বিজেপি এরা দুজনেই এক। অতএব এই দুজনকে রাজ্য থেকে সরাতে হবে। মানুষের যাতে জীবন জীবিকা রুটি রুজির লড়াই বামফ্রন্ট যারা কর বামফ্রন্টরাই একমাত্র করতে পারে। সেটা গরিব মানুষ বলছে যে তোমরা এসো, তোমরাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ।
একদিকে মিতালি বাগ বলছে যে কাস্তে ভোতা হয়ে গেছে এবং অপরদিকে অরূপকান্তি দিগার বলছে যে সিপিএম নিশ্চিহ্ন হয়ে গেছে। তাহলে লড়াইটাকে কতটা অস্তিত্বটাকে বুঝিয়ে দেওয়ার?
ওদের নাম করতে হচ্ছে মানে প্রাসঙ্গিক, বুঝতে পারবে ভোটের পরে প্রাসঙ্গিক না অপ্রাসঙ্গিক। আমরা ভোঁতা কাছে ভোঁতা হয়েছে না ধারালো সেটা ভোটের ফলেই টের পেয়ে যাবে। ওইসব ছেঁদো কথা বলে কোনো লাভ নেই। দেখবে কুড়ি মে ভোটের দিন মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে, কেউ ভোট লুট রুখতে ভোট লুট করতে পারবে না। জনসাধারণ তাদের ভোট বুথে গিয়েই ভোট দেবে, এই কথা তারা দৃঢ় প্রত্যয় নিয়েছে।
গরমের পারদ তো উত্তর উত্তর বেড়ে চলেছে, প্রচারের পারদটা কত বাড়ছে?
দিনের দিন তো প্রচার তো চলছে বটেই।
দাদা, প্রচারের পারদটা কত চড়ছে?
প্রচারের পারদ মানুষ যত আসছে তত প্রচারের পারদ চড়ে উঠছে। ভালো তো লাগছে যখন মানুষরা কাছে এসে তারা আপন করে নিচ্ছে, বুকে জড়িয়ে নিচ্ছে, এতে প্রচারের পারদ তো মনে হচ্ছে সত্যি তুঙ্গে উঠেছে।
আগের থেকে সাপোর্টটা কি আরো বেশি পাচ্ছেন বলে মনে হচ্ছে?
হ্যাঁ,
আগের থেকে সাপোর্টটা আরো বেশি পাচ্ছেন বলে মনে হচ্ছে?
অবশ্যই অবশ্যই, আমরা যেই অবস্থায় নেমেছিলাম তার থেকে অনেক অনেক বেশি মানুষের প্রত্যাশা আমাদের উপর। তারা বুঝতে পেরেছে যে বামপন্থীরাই একমাত্র সংসদে গিয়ে মানুষের জন্য লড়াই করে।
News Aaj Bangla, Arambagh.
আপনার বাড়ির খবর, আপনার হাড়ির খবর জানতে পড়ুন এই যুগ এই সময়। আমরা অনিরপেক্ষ একটি অর্ধ সাপ্তাহিক সংবাদপত্র। এই যুগ এই সময়, আমরা অনিরপেক্ষ।